মাসুদ কামাল ভাই, আমি আপনাকে যতটুকু চিনি সেটা হচ্ছে যে আপনার মানে ইনসাফ বা ন্যায় বিচারটার প্রতি আপনার আলাদা ঝোঁক আছে, সেটা আপনার বিপক্ষে গেলেও। কিন্তু যদি এখন এমন একটা সরকার আসে, আওয়ামী লীগ ক্ষমতাটা এমন একটা সরকারের কাছে দিল, তাদের দায়িত্বই হবে যাতে কোনোভাবে আর আওয়ামী লীগ ক্ষমতা না আসতে পারে, সেটি এনশিওর করা, সেটিও আসলে ইনসাফ বা ন্যায় বিচার হবে কিনা আসলে? এবং এটা তো হবে যদি আজকে তত্ত্বাবধায়ক সরকার আসে।
আচ্ছা, হাবিবুর রহমান সাহেব একসময় কিন্তু, আমি বলি আপনাকে, হাবিবুর রহমান সাহেব তো একসময় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন।
জি।
উনি কি আপনি বলবেন যে আওয়ামী লীগকে আনার জন্য প্রতিজ্ঞা করে মাঠে নামছিলেন?
না।
হিসেবে ওনার সম্বন্ধে আপনি জানেন মোটামুটি।
হুম
উনি কি আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্যই কি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়েছিলেন?
হুম।
হননি। শাহাবুদ্দিন আহমেদ তো একসময় তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক না, তখন এটা আমরা যেভাবে বলি যে সবার মিলিত একটা সরকার, হ্যাঁ হ্যাঁ, অস্থায়ী সরকার।
অস্থায়ী সরকার, অস্থায়ী সরকার, জি।
তো উনি কি প্রতিজ্ঞা নিয়েছিলেন যে আমি বিএনপিকে ক্ষমতায় আনবো?
না মানে কিন্তু ৯১ সালে বাস্তবতা আর ৯১ সালে বাস্তবতা আর তারপরের বাস্তবতাগুলি কিন্তু একরকম।
নিয়েছিলেন? ভাই, এই বিষয়গুলো কিন্তু সহজ,
মানে এন্টি ইনকামবেন্সির যে জায়গাটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসলেই চলে আসে, তাতে ইনকামবেন্ট সরকারকে ভিলেন মনে হয়। মানে এটা আমি ভালো খারাপ বা যৌক্তিক আমি এটা বলতেছি না, মনে হয় কিনা সেটা হচ্ছে আমার প্রশ্ন।
ভেরি গুড পয়েন্ট। আমি আপনাকে বলি, আপনি ঠিকই বলেছেন, কিন্তু মনে হয় কেন জানেন, আমাদের যে সরকারগুলো ক্ষমতায় আসে, ক্ষমতায় যাওয়ার পর একদম আমি যে কথাগুলো বলছি প্রত্যেকটা মানুষ আমার কথা নিজের মতো করে বানাই মানে তুলনা করে নিতে পারবেন।
হ্যাঁ।
প্রত্যেকটা এলাকায়, অত দূর যাওয়ার দরকার নেই, প্রত্যেকটা এলাকায় একজন এমপি হন না?
হুম হুম
এই অনুষ্ঠান যত লোক দেখছেন সবার প্রতি আমার অনুরোধ, আপনারা ভাবেন তো আপনাদের যে লোকটা এমপি হয়েছে 5 বছর আগে, 5 বছর আগে এমপি হওয়ার আগে তার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, প্রভাব প্রতিপত্তি কেমন ছিল, এমপি হওয়ার পর তার অর্থনৈতিক অবস্থা কেমন হয়েছে, তার আত্মীয় স্বজনের অবস্থা কেমন হয়েছে, আপনি তুলনা করে দেখেন।
হুম
তারা কি আলাদিনের চেরাগ পেয়েছিল?
হুম ট্রু।
তা তো পায়নি। তাহলে যে লোকটা 5 বছরে তার এত মানে ফুলে ফেপে এত বড় হয়ে যাচ্ছে, তার প্রতি ওই এলাকার মানুষের ভালোবাসা শ্রদ্ধা থাকবে কি করে? নাই থাকতে পারে। যদি না থাকে, সেই ফলটাকে, তাকে যদি লোকে ভোট না দেয়, সেই ফলটাকে আপনি তত্ত্বাবধায়ক সরকার, তার প্রধান আমাদের মানে বর্তমানে সরকারকে হারিয়ে দিবে, এই জায়গায় আনবেন কিভাবে রে ভাই?
রাইট।
এটা আমাদের এখানে ঘটে,
আমার মনে হয় যে এটা আসলে খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট।
তাই না? এটা সহজ তো
তারপর আমরা একটু পরবর্তী প্রসঙ্গে যাচ্ছি। আপনি জানেন যে সর্বশেষ মার্কিন যুক্তরাষ্ট্রের ১৩ জন কংগ্রেসম্যান একটি চিঠি দিয়েছেন, সেখানে তারা আমার কাছে যেটি আকর্ষণীয় লেগেছে, তারা হচ্ছে নির্বাচনটি পর্যবেক্ষণ করতে তারা জাতিসংঘের মনোনীত কাউকে এখানে পাঠানো যায় কিনা সে ব্যাপারে একটি প্রস্তাব রেখেছেন। আমরা একটু আপনাদের মন্তব্য একটু শুনতে চাই। মাসুদ কামাল ভাই থেকে মন্তব্য শুরু করে আবার একটু নাইম ভাইকে শুনতে চাই। কামাল ভাই একটু যদি সংক্ষেপে বলেন, আমাদের আরো একটা প্রসঙ্গ ছিল এটার পরে আর কি। জি কামাল ভাই।
না? আমি সংক্ষেপে বলছি, দেখেন, এটা মার্কিন কংগ্রেসম্যানদের একটা চিঠি, তাদের জাতিসংঘে তাদের যে প্রতিনিধি আছে তার কাছে চিঠিটা লিখেছে এবং তারা বলছে যে এই প্রস্তাবটা যেন ওনারা উঠান এখানে।
জি।
এটা তাদের ব্যাপার।
হুম
আমি এই চিঠি উচিত কি উচিত না সেটা অন্য হিসাব, ওই লাইনে আমি যাব না। কিন্তু আমি মনে করি জাতি হিসেবে এটা আমাদের জন্য অপমানজনক।
হুম
এটা আমি মনে করি। কিন্তু আবার পরবর্তীতে আমি এটাও ভাবি, এই ধরনের অপমানজনক অবস্থায় আমাদের জাতিকে কে নিয়ে গেল, কারা নিয়ে গেল, কেন নিয়ে গেল, যে কারণে নিয়ে গেল, সেটা কি জাতি হিসাবে আমাদের উন্নতির লক্ষ্যে নাকি তাদের ব্যক্তি এবং গোষ্ঠীর স্বার্থের লক্ষ্যে? সেটা হলো জরুরি। সে বলছেন ওদেরকে টাকা দিয়ে করানো হয়েছে, ওদেরকে টাকা দিয়েছে, টাকা দিয়ে কাজটা করানো হয়েছে, Tarek রহমানের কাছে টাকা দেওয়া হয়েছে, টাকা দিয়ে।
হ্যাঁ।
এগুলো হলো গিয়ে ফালতু কথা, একদম ফালতু কথা। ফালতু কথা এই কারণে বিএনপি টাকা কি গভর্নমেন্টের চেয়ে বেশি? এটা হয় বলতেছে Tarek rohoman যারা প্রার্থী হবে তাদের কাছে টাকা নিয়েছে, তাদের কাছ থেকে এইভাবে টাকা নিয়ে কি সরকারের চেয়ে বেশি টাকা করা যায়?
আচ্ছা মাসুদ কামাল ভাই, টাকাটা মাসুদ কামাল ভাই, টাকার প্রসঙ্গটা থাক, আমরা যদি একটু জাতি হিসাবে এটা কেন আমাদের অপমানজনক এইটা যদি আপনি একটু বলতেন।
আমাদের এই সরকারের আমলে যে সমস্ত ব্যবসায়ীরা বিদেশে টাকা পাঠাচ্ছে,
মানে আমরাও তো জাতি হিসাবে আমেরিকার North Korea policy, Iran policy, Israel policy এবং আরো নানা রকম পলিসি নিয়ে আমরা সমালোচনা করি, অনেক সময় অনেক কথা বলি। মানে জাতি হিসাবে এটা কেন মানে আমাদের কাছে অপমানজনক, আমেরিকা যদি আমাদের কোনো একটা কিছু নিয়ে সমালোচনা করে?
না এটা অপমানজনক এই কারণে। দেখেন আমাদের এই দেশটার বয়স এখন 52 বছর হয়ে গেল, তাই না?
হুম, হুম,
এই জাতির বয়সটা আরো বেশি।
হুম,
আমরা এত বছর স্বাধীন হওয়ার পর আমরা এমন একটা নির্বাচন ব্যবস্থা কায়েম করতে পারলাম না যা নাকি আমাদের দেশের সাধারণ মানুষ সবার কাছে গ্রহণযোগ্য হয়।
হুম।
আপনি একটা কথা মাথায় রেখেন, আমেরিকা কি বলছে, জাতিসংঘ কি বলছে, 5 জন কংগ্রেসম্যান কি বলছে, ইউএইর কংগ্রেসম্যানরা কি প্রতিনিধিরা কি বলছে, এগুলো কিন্তু কোনোটাই গুরুত্বপূর্ণ হতো না যদি তাদের বক্তব্যগুলো আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তার সঙ্গে না মিলত, কোনো গুরুত্ব পেত না। কিন্তু আমাদের দেশে অনেক মানুষের সঙ্গে সেই চিন্তাগুলো মিলে যায়,
না কামাল ভাই, কামাল ভাই, আমি শুধু বোঝার জন্য, মানে মার্কিন যুক্তরাষ্ট্র তো একদম সাদা কালোদের অধিকার ঠিকঠাক মতো ছিল না, উত্তর আর দক্ষিণ একটা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে গিয়ে সাদা কালোর অধিকার ঠিক হয়েছে। কিন্তু আমরা ডোনাল্ড ট্রাম্পের সময় আমরা এই পুরা ভর করোনার সময় আমরা একটা পুলিশ অফিসারকে দেখেছি হাঁটু দিয়ে গলার মধ্যে ইয়ে দিয়ে একজন কালো লোককে মেরে ফেলার জন্য, এবং সেটা সমালোচনা আমরা সংসদে করেছি, বাইরে করেছি, লেখায় করেছি, স্ট্যাটাসে করেছি, এবং বলেছি যে 100 বছরও মার্কিন যুক্তরাষ্ট্র আসলে সভ্য হতে পারলো না, তাদের সাদা কালোর ব্যাপারটা এটা ঠিক না, এবং সেটা আমরা আসলে তাদেরকে জানিয়েছি, আমরা হ্যাশট্যাগ দিয়েছি। এতে কি তাদের অনেক অপমান হয়েছে? মানে এটা জাতি হিসাবে তাদের জন্য এটা অপমানজনক হয়েছে, মানে 100 বছর আগে যেটা ফিক্সড হয়ে গেছে যে সাদা কালো।
আমি মনে করি না।
হ্যাঁ,
কারণ ওরা তো শুনেন, আমরা এটা বলতেই পারি যে ঘটনা ঘটেছে আমরা বলেছি, ওদের অপমান হলে তো ওরা রিয়াকশন প্রকাশ করতো, ওরা তো মিটিংয়ে বলতো যে টাকা দিয়ে বাংলাদেশকে টাকা দিয়ে বলানো হচ্ছে, তত তারা বলেনি ভাই, ওটা গায়ে লাগে নাই।
হুম। <laughs> এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এইটা গায়ে লাগে নাই।
শুনেন, কখন আপনাকে চোর বললে খারাপ লাগে?
রাইট,
যখন আপনি নিজেই জানেন যে অপকর্মটা আপনি করতেছেন।
হ্যাঁ, হ্যাঁ,
হিসেবটা সহজ।
রাইট, রাইট।
ওই যে বলেন না, কানাকে কানা বলিও না, কানা আমাকে যখন বলেন এই মাসুদ কামাল তুমি তো কানা, আমি কিন্তু মন খারাপ করবো না, কারণ আমি জানি আমি কানা না।
হুম, হুম, হুম। <chuckles>
কিন্তু যে জানে সে কানা, তার জন্য কিন্তু খুব মন খারাপ হয়। এবং এটা আমাদের এখানে হচ্ছে।
আমার
তারা যেটা বলেছে, ভাই এত মন খারাপ করেন কেন? করেন এই কারণে যে গায়ে লাগে এবং আপনারা বুঝেন যে এই জিনিসটা জনগণ কিন্তু মিলিয়ে নিচ্ছে, এই জায়গায় সমস্যাটা হচ্ছে।
ওকে। জনাব মাসুদ কামাল, আমার প্রশ্নটা যদি আমি অন্যভাবে একই প্রশ্নটা যদি আবার একটু রিফ্রেশ করি যে আমাদের দেশের উপর ভালো নির্বাচন নিয়ে চাপের প্রসঙ্গে ইন্ডিয়া এবং পশ্চিমা বিশ্ব কি মুখোমুখি, নাকি তারা পরস্পর পরস্পরের সহযোগী এবং পরিপূরক? জনাব মাসুদ কামাল।
এখানে একটা জিনিস কি, আমাদের এখানে একটা ভূ রাজনীতি কিন্তু কাজ করছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সারা দুনিয়াতে এখন দুটো পক্ষ কিন্তু খুব স্পষ্ট, যে আমেরিকার তার সঙ্গে তার যারা মিত্ররা আছেন, বিপরীত দিকে চীন, রাশিয়া, ইরান, এরা একদিকে কিন্তু চলে গেছে। এখন এখানে যে জিনিসটা হয়েছে, ইন্ডিয়া আমার মনে হয় এখানে আমাদের নিয়ে বাংলাদেশকে নিয়ে খুব বেকায়দায় আছে। আমি একটু কারণটা 2 মিনিটের মধ্যে শেষ করে দিই আপনাকে। এক নম্বর কারণ হলো, দেখেন মানে এখন কিন্তু ইউরোপ এবং আপনার আমেরিকা মোটামুটি ওপেন কিন্তু বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে, বাংলাদেশের সরকারের সঙ্গে তার সমর্থন নিয়ে। এর বিপরীতে বাংলাদেশ যাচ্ছে কোথায়? তারা যাচ্ছে চীন এবং রাশিয়ার কাছে। যদি চীন এবং রাশিয়ার কাছে যায়, ইন্ডিয়ার সবচেয়ে বড় শত্রু কে? সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী কে? চীন। পাকিস্তান নয় কিন্তু চীন।
হুম হুম
চীনের সঙ্গে বৈরী ভাব আছে, বৈরী সম্পর্ক আছে, যায় ইন্ডিয়ার কি সুবিধা হবে?
হুম হুম হুম
হবে না। যে কারণে ইন্ডিয়া আবার আমেরিকাকেও চায়। তো এই যে একটা বিষয়, ইন্ডিয়া আমেরিকাকে চায়, আমেরিকা বাংলাদেশের সঙ্গে একটা বিরোধ আছে, আবার বাংলাদেশ এখান থেকে বাঁচার জন্য চীনে যাচ্ছে, চীনের সঙ্গে ইন্ডিয়ার বিরোধ আছে। এই যে একটা ট্রায়াঙ্গেল, এখানে কিন্তু এখন ইন্ডিয়া মোটামুটি একটু বেকায়দা আছে। এটা এই জন্য ইন্ডিয়া আপাতত চুপ করে আছে। এবং আমারও এটা ধারণা, আগামী নির্বাচনে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের উপর কোনো চাপ আসবে কিনা জানি না, যদি আসে সেক্ষেত্রে ইন্ডিয়ার ভূমিকা থাকবে চুপচাপ।
হুম
এটা হলো আমার ধারণা, ভুলও হতে পারে, আমি মূর্খ মানুষ, ভুল করতেই পারি।
জনাব মাসুদ কামাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। না, জনাব মাসুদ কামাল, আপনি অনেক চমৎকার বলেছেন।